বিয়ে মানেই সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান থাকবে। বর হোক বা কনে, বিয়ের দিন সকালে গায়ে মুখে হলুদ বাটা মাখতেই হবে। গায়ে হলুদ হিন্দু বিয়ের অন্যতম এক রীতি। মুসলিম বিয়েতেও এর চল আছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই প্রথার কারণ কি? বিয়ের সঙ্গে কেন গায়ে হলুদ মাখার রীতি প্রচলিত আছে? বিয়ের মরশুম শুরু হয়ে গেছে। ভারতীয় বিয়ের এক গুরুত্বপূর্ণ রীতি গায়ে হলুদ। হিন্দু ধর্ম মতে বিয়ে করলে আপনাকে এই রীতি মানতেই হবে। বিয়ের দিন সকালে কনে ও বরের গায়ে কাঁচা হলুদ মাখানো হয়। প্রথমে বরের গায়ে হলুদ লাগবে, তারপর সেই হলুদ চলে যাবে কনের বাড়ি। কনের গায়ে হলুদ লাগানো হবে। এই রীতি যুগ যুগ ধরে চলছে। গায়ে হলুদ অবশ্য এই রীতির মধ্যেই আবদ্ধ নেই। পরিবার, বন্ধু, আত্মীয় সকলেই আনন্দে মেতে ওঠেন এর মধ্যে দিয়ে। কিন্তু হিন্দু ধর্মে কেন এত বেশি প্রাধান্য পায় হলুদ? চলুন জেনে নেওয়া যাক। গায়ে হলুদের অনুষ্ঠানের চল সর্বত্র থাকলেও অনেকেই জানেন না এই রীতির প্রকৃত কারণ। প্রচলিত প্রথা বলে কেউ নির্দ্বিধায় মেনে নেন, কেউ শাস্ত্রের দোহাই দেন। কিন্তু বিয়ে অনুষ্ঠানে প্রচলিত রীতির বিষয়ে পুরানো শাস্ত্রবিদরা বলেন, আমাদের মধ্যে প্রচলিত বর্তমান বিয়ের রীতি নতুন নয়, এটা বেশিরভাগই মোগল যুগ থেকে চলে আসছে। শাস্ত্রবিদ পূর্বা সেনগুপ্ত বলছেন, হলুদের ব্যবহারের চল কিন্তু বৈদিক আচার নয়, বরং কিছু উপকারী দিকের কথা মাথায় রেখে হলুদকে প্রাচীন কাল থেকে বিবাহের অন্যতম উপকরণ হিসেবে মেনে চলেছি আমরা। অন্যদিকে আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে হলুদ শরীর ও মনকে শুদ্ধ করে। কিন্তু গায়ে হলুদ অনুষ্ঠানের প্রকৃত কারণ কি? জীবাণুনাশক হওয়া ছাড়াও হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও হলুদের এত গুণ যেটিকে প্রকৃতির আশীর্বাদ হিসেবে মানা হয়। সেদিক থেকে এই রীতি আশীর্বাদ স্বরূপ বলে মনে করা হয়। গায়ে হলুদ মাখিয়ে হবু বর ও কনেকে সুখী দাম্পত্য জীবনের আশীর্বাদ করেন অনেকে। এছাড়াও হলুদ আমাদের ত্বকের জন্য বেশ উপকারী, তাই বিয়ের পিঁড়িতে বসার আগে ত্বক উজ্জ্বল করে রাখার কথা ভেবেও চালু এই রীতি। শুধু রূপ সৌন্দর্য বা আশীর্বাদ হিসেবেই নয়, গায়ে হলুদের আরও অনেক কারণ রয়েছে। বিয়ের আগে দুশ্চিন্তা জেরে অনেকের মাথা ঘোরে, কারোর গা গোলায়, কারোর আবার মাথার যন্ত্রণা হয়। মনকে শান্ত রাখতে, উদ্বেগ কমাতে এই হলুদ খুব কার্যকরী।
বিয়ের মরশুম মানেই তো রাত জেগে অনুষ্ঠান, জমিয়ে খাওয়া দাওয়া, সাজগোজ, তার পাশাপাশি বিয়ের আগে গায়ে হলুদ। হিন্দু বিয়ের রীতি মেনে বিয়ের দিন সকালে হলুদ মেখে স্নান করেন বর কনে। পুরাণে ওই রীতির প্রচলন আছে। রীতি ও ধর্ম অনুযায়ী হয়তো গায়ে হলুদের প্রয়োগ আর নিয়মে তারতম্য দেখা যায়, তবে এটা ঠিক, গায়ে হলুদের কারণ না জানলেও প্রায় সবার মধ্যেই এই বিশেষ রীতি নিয়ে আগ্রহ রয়েছে। তার বহিঃপ্রকাশ ঘটে নানাভাবে। এখন তো এক্সপেরিমেন্ট করার জন্য গায়ে হলুদের মানানসই কস্টিউমও বেশ ভাইরাল হচ্ছে বিয়ের মরশুমে। তা এর মধ্যে আপনি কোনটা ট্রাই করবেন ভেবে রাখুন। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।